টপিক বইয়ের অধ্যায় ভিত্তিক শব্দার্থগুলো। আজকের অধ্যায় হলো 1, ঝাগিসোগে আত্মপরিচয়। আন্নাং হাসেও এর অর্থ হলো হ্যালো। আন্নাং হাসেও এর অর্থ হলো হ্যালো। আগুং ইমনিদা এর অর্থ হলো আমি আগং। আগং ইমনিদা এর অর্থ হলো আমি আগং। হংথি মোরো এর অর্থ হলো পূর্ব তিমুর। হংথি মোরো এর অর্থ হলো পূর্ব তিমুর। সারাম ইমনিদা এর অর্থ হলো মানুষ। সারাম ইমনিদা এর অর্থ হলো মানুষ। আন্নাং হাসেও এর অর্থ হলো হ্যালো। আন্নাং হাসেও এর অর্থ হলো হ্যালো। মাদু ইমনিদা এর অর্থ হলো আমি মাদু। মাদু ইমনিদা এর অর্থ হলো আমি মাদু। অন এর অর্থ হলো কোন। অন এর অর্থ হলো কোন। নারা এর অর্থ হলো দেশ। নারা এর অর্থ হলো দেশ। সারাম ইমনিকা এর অর্থ হলো মানুষ কি। সারাম ইমনিকা এর অর্থ হলো মানুষ কি। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। ফিলিপিন ফিলিপাইন। ফিলিপিন এর অর্থ হলো ফিলিপাইন। ফিলিপিন এর অর্থ হলো ফিলিপিন। সারাম এর অর্থ হলো মানুষ। সারাম এর অর্থ হলো মানুষ। ইমনিদা এর অর্থ হলো হয়। ইমনিদা এর অর্থ হলো হয়। খাল্লো এর অর্থ হলো কাল্লো। খাল্লো এর অর্থ হলো কালো। শি এর অর্থ হলো স্যার, ম্যাম, সম্মানসূচক। শি এর অর্থ হলো স্যার, ম্যাম, সম্মানসূচক। নুন এর অর্থ হলো বিষয় নির্দেশক। নুন এর অর্থ হলো বিষয় নির্দেশক। হাকসেং এর অর্থ হলো ছাত্র অথবা ছাত্রী। হাকসেং এর অর্থ হলো ছাত্র অথবা ছাত্রী। ইমনিকা এর অর্থ হলো কি, প্রশ্নতত্ত্ব। ইমনিকা এর অর্থ হলো কি, প্রশ্ন সত্তক। আনিয় এর অর্থ হলো না। আনিয় এর অর্থ হলো না। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি।
খুল্লজা এর অর্থ হলো শ্রমিক। খুল্লজা এর অর্থ হলো শ্রমিক। ইমনিদা এর অর্থ হলো হই অথবা হয়। ইমনিদা এর অর্থ হলো হই অথবা হয়। সারাম ইমনিকা মানুষ কি? সারাম ইমনিকা মানুষ কি? নেপাল এর অর্থ হলো নেপাল। নেপাল এর অর্থ হলো নেপাল। সারাম ইমনিদা মানুষ। সারাম ইমনিদা এর অর্থ হলো মানুষ। সারাম ইমনিদা এর অর্থ হলো মানুষ। আন্নেং হাসেও এর অর্থ হলো হ্যালো। আন্নেং হাসেও এর অর্থ হলো হ্যালো। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। নিচ্চানান ইমনিদা এর অর্থ হলো নিচ্চানান নাম। নিচ্চানান ইমনিদা এর অর্থ হলো নিচ্চান নাম। হ্যাগুক এর অর্থ হলো থাইল্যান্ড। হ্যাগুক এর অর্থ হলো থাইল্যান্ড। সারাম এর অর্থ হলো মানুষ। সারাম এর অর্থ হলো মানুষ। ইমনিদা এর অর্থ হলো হয়। ইমনিদা এর অর্থ হলো হয়। আন্ন্যাং হাসেও এর অর্থ হলো হ্যালো। আন্ন্যাং হাসেও এর অর্থ হলো হ্যালো। হাঙ্গুগে সনুন এর অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুগে সনুন এর অর্থ হলো কোরিয়ায়। সাংথে এর অর্থ হলো একে অপরের। সাংথে এ এর অর্থ হলো একে অপরের। তারা এর অর্থ হলো অনুযায়ী। তারা এর অর্থ হলো অনুযায়ী। ইনসা হানুন অভিবাদন জানানো। ইনসা হানুন এর অর্থ হলো অভিবাদন জানানো। ফাংশিগি এর অর্থ হলো পদ্ধতি। ফাংশিগি এর অর্থ হলো পদ্ধতি। হারম নিদা এর অর্থ হলো ভিন্ন। ঝাসিন বোদা এর অর্থ হলো নিজের থেকে। ঝাসিন হলো নিজের, ভোদা হলো থেকে। ঝাসিন বোদা নিজের থেকে। নাইগা এর অর্থ হলো বয়স। নাইগা এর অর্থ হলো বয়স। মানগনা এর অর্থ হলো বেশি অথবা। মান হলো বেশি, গণা হলো অথবা। মানগনা এর অর্থ হলো বেশি অথবা। জিওয়েগা এর অর্থ হলো অবস্থান। জিওয়েগা এর অর্থ হলো অবস্থান। নফুন এর অর্থ হলো উচ্চ। নফুন এর অর্থ হলো উচ্চ। সারামে গেনুন মানুষের প্রতি।
সারাম হলো মানুষ, এ জ্ঞানুন হলো প্রতি। সারাম এ জ্ঞানুন এর অর্থ হলো মানুষের প্রতি। আন্নেং হাসিও এর অর্থ হলো নমস্কার। আন্নেং হাসিও এর অর্থ হলো নমস্কার। তনুন এর অর্থ হলো অথবা। তনুন এর অর্থ হলো অথবা। আন্নেং হাসিম নিকা এর অর্থ হলো কেমন আছেন। আন্নেং হাসিম নিকা এর অর্থ হলো কেমন আছেন। রাগো এর অর্থ হলো বলেই। রাগো এর অর্থ হলো বলেই। মাল হামিয় এর অর্থ হলো বলে। মাল হামিয় এর অর্থ হলো বলে। খগেরুল এর অর্থ হলো মাথা। খগেরুল এর অর্থ হলো মাথা। ছগি গনা এর অর্থ হলো নামানো অথবা বা। ছগি হলো নামানো, গনা হলো বা। ছগি গনা এর অর্থ হলো নামানো বা। হরিরুল এর অর্থ হলো কমর। হরিরুল এর অর্থ হলো কমর। ইনশা হামনিদা এর অর্থ হলো অভিবাদন জানানো হয়। ইনশা হামনিদা এর অর্থ হলো অভিবাদন জানানো হয়। খগেরুল এর অর্থ হলো মাতা। খগেরুল এর অর্থ হলো মাতা। আন্নিয়াং এর অর্থ হলো হ্যালো। আন্নিয়াং এর অর্থ হলো হ্যালো। ইরাগো এর অর্থ হলো বলে। ইরাগো এর অর্থ হলো বলে। মালহামিয় এর অর্থ হলো বলে। মালহামিয় এর অর্থ হলো বলে। হান এর অর্থ হলো এক। হান এর অর্থ হলো এক। সনুল এর অর্থ হলো হাত। সনুল এর অর্থ হলো হাত। খাবিয়বগে এর অর্থ হলো হালকা। খাবিয়বগে এর অর্থ হলো হালকা। হোলগনা এর অর্থ হলো তুলতে বা। হোলগনা এর অর্থ হলো তুলতে বা। হন্দর এর অর্থ হলো ঝাপটানো। হন্দর এর অর্থ হলো ঝাপটানো। ফানগা অমল এর অর্থ হলো আনন্দ। ফানগা অমল এর অর্থ হলো আনন্দ। নাথা নাম নিদা এর অর্থ প্রকাশ করা। নাথা নাম নিদা এর অর্থ হলো প্রকাশ করা। খগেরুল এর অর্থ হলো মাতা। খগেরুল এর অর্থ হলো মাতা। ছগি গনা এর অর্থ নামানো বা। ছগি গনা এর অর্থ হলো নামানো বা।
হরিরুল এর অর্থ হলো কমর। হরিরুল এর অর্থ হলো কমর। খুবহিনুন এর অর্থ হলো বাঁকানো। খুবহিনুন এর অর্থ হলো বাঁকানো। খসুন এর অর্থ হলো সেটা। খসুন এর অর্থ হলো সেটা। সাংদে বাঙে অন্য ব্যক্তির। সাংদে বাঙে অন্য ব্যক্তির। থেহান এর অর্থ হলো প্রতি। থেহান এর অর্থ হলো প্রতি। ঝন গিয়ংউল এর অর্থ হলো সম্মান। ঝন গিয়ংউল এর অর্থ হলো সম্মান। নাথা নেনুন এর অর্থ হলো প্রকাশ করা। নাথা নেনুন এর অর্থ হলো প্রকাশ করা। ঝেসু সইম নিদা এর অর্থ হলো অঙ্গভঙ্গি। ঝেসু সম নিদা এর অর্থ হলো অঙ্গভঙ্গি। হানফিয়ন এর অর্থ হলো অন্যদিকে। হানফিয়ন এর অর্থ হলো অন্যদিকে। ঝাসিন বোদা এর অর্থ হলো নিজের থেকে। ঝাসিন বোদা এর অর্থ হলো নিজের থেকে। নাইগা এর অর্থ হলো বয়স। নাইগা এর অর্থ হলো বয়স। অরিগনা এর অর্থ হলো ছোট। অরিগনা এর অর্থ হলো ছোট। সিনহান এর অর্থ হলো কাছের। সিনহান এর অর্থ হলো কাছের। সারামে গেনুন এর অর্থ হলো মানুষের প্রতি। সারামে গেনুন এর অর্থ হলো মানুষের প্রতি। ইনসা হানুন এর অর্থ হলো অভিবাদন জানানো। ইনসা হানুন এর অর্থ হলো অভিবাদন জানানো। শিগানে এর অর্থ হলো সময়ে। শিগানে এর অর্থ হলো সময়ে। সাঙ্গন অফসি এর অর্থ হলো সম্পর্কিত না। সাঙ্গোয়ান অফসি এর অর্থ হলো সম্পর্কিত না। আসিম এর অর্থ হলো সকাল। আসিম এর অর্থ হলো সকাল। ঝমসিম এর অর্থ হলো দুপুর। ঝমসিম এর অর্থ হলো দুপুর। ঝনিয়েক এর অর্থ হলো সন্ধ্যা। ঝনিয়েক এর অর্থ হলো সন্ধ্যা। অঞ্জে দঞ্জি এর অর্থ হলো কখনো। অঞ্জে দঞ্জি এর অর্থ হলো কখনো। সায়ংহাল এর অর্থ হলো ব্যবহার করা। সায়ংহাল এর অর্থ হলো ব্যবহার করা। সু এর অর্থ হলো করতে। সু এর অর্থ হলো করতে। ইচ্ছুম নিদা এর অর্থ হলো পারে। ইচ্ছুম নিদা এর অর্থ হলো পারে।
খংজগিন এর অর্থ হলো সরকারি। খংজগিন এর অর্থ হলো সরকারি। সাংহাং এ সনুন এর অর্থ হলো পরিস্থিতিতে। সাংহাং এ সনুন এর অর্থ হলো পরিস্থিতিতে। ঝুরো এর অর্থ হলো সাধারণত। ঝুরো এর অর্থ হলো সাধারণত। আকসুরুল এর অর্থ হলো হাত মোড়ানো। আকসুরুল এর অর্থ হলো হাত মেলানো। হামিও এর অর্থ হলো এবং। হামিও এর অর্থ হলো এবং। ইনশা হামনিদা এর অর্থ হলো অভিবাদন জানানো। ইনশা হামনিদা এর অর্থ হলো অভিবাদন জানানো। থামান এর অর্থ হলো তবে। থামান এর অর্থ হলো তবে। ঝাসিন বোদা নিজের থেকে। ঝাসিন হলো নিজ, বোদা হলো থেকে। ঝাসিন বোদা নিজ থেকে। নাইগা এর অর্থ হলো বয়স। নাইগা এর অর্থ হলো বয়স। হলসিন এর অর্থ হলো অনেক। হলসিন এর অর্থ হলো অনেক। মানগণা এর অর্থ হলো বেশি বা। মান হলো বেশি, গণা হলো বা। মান গণা বেশি বা। জিওয়েগা এর অর্থ হলো পথ। জিওয়েগা এর অর্থ হলো পথ। নফুন এর অর্থ হলো উচ্চ। নফুন এর অর্থ হলো উচ্চ। সারামে গেনুন লোককে। সারামে গেনুন লোককে। ইনশাহাল এর অর্থ হলো অভিবাদন জানানো। ইনশাহাল এর অর্থ হলো অভিবাদন জানানো। তেনুন এর অর্থ হলো সময়। তেনুন এর অর্থ হলো সময়। ওয়ান সোনরো এর অর্থ হলো বাম হাতে। ওয়ান সোনরো এর অর্থ হলো বাম হাতে। থাল্লিয়ক এর অর্থ হলো ক্যালেন্ডার। থাল্লিয়ক এর অর্থ হলো ক্যালেন্ডার। ইয়ে এর অর্থ হলো এটা। ইয়ে এর অর্থ হলো এটা, সম্মতি প্রদানের জন্য ব্যবহৃত। ইয়ে এর অর্থ হলো এটা, সম্মতি প্রদানের জন্য ব্যবহৃত। ঝগন এর অর্থ হলো ওইটা। ঝগন এর অর্থ হলো ওইটা। ময় এর অর্থ হলো কি। ময় এর অর্থ হলো কি। আ এর অর্থ হলো আ। আ এর অর্থ হলো আ।
ঝগন এর অর্থ হলো ওইটা। ঝগন এর অর্থ হলো ওইটা। শিগে এর অর্থ হলো এটি একটি ঘড়ি। শিগে হলো এটি একটি ঘড়ি। আগং এর অর্থ হলো আগং। আগং এর অর্থ হলো আগং। শি এর অর্থ হলো স্যার, ম্যাম, সম্মানসূচক। শি এর অর্থ হলো স্যার, ম্যাম, সম্মানসূচক। ইগন এর অর্থ হলো এটি। ইগন এর অর্থ হলো এটি। মাদু এর অর্থ হলো মাদু। মাদু এর অর্থ হলো মাদু। ওয়েন সোনর এর অর্থ হলো বাম হাতে। ওয়েন সোনর এর অর্থ হলো বাম হাতে। অরুণ ফানিনা এর অর্থ ডান বাহু বা। অরুণ ফানিনা এর অর্থ হলো ডান বাহু বা। অরুণ সুনুল এর অর্থ হলো ডান হাত। অরুণ সুনুল এর অর্থ হলো ডান হাত। হাত সিগো এর অর্থ হলো সাপোর্ট দিয়ে। হাত সিগো এর অর্থ হলো সাপোর্ট দিয়ে। এক সুরুল এর অর্থ হলো হাত মেলানো। আকসুরুল এর অর্থ হলো হাত মেলানো। আকসুরুল এর অর্থ হলো হাত মেলানো। হানুন এর অর্থ হলো করা। হানুন এর অর্থ হলো করা। খসি এর অর্থ হলো এটা। খসি এর অর্থ হলো এটা। এই ইমনিদা এটা সম্মানের। এই ইমনিদা এর অর্থ হলো এটা সম্মানের।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।